ডার্কওয়ার্ল্ড ছবির গল্প শুরু হয় বান্দরবানের গহীন অরণ্যে। সেখানকার একটি ব্যাংকের ক্যাশিয়ার মিশা সওদাগর, তিনি এক রাত্রে গাড়িতে করে যাচ্ছিলেন টাকা নিয়ে। সেই গাড়িতে আক্রমণ করে স্থানীয় ডাকাত সিরাজ অর্থাৎ মুন্না খান। ডাকাতির ফলে আহত হন মিশা সওদাগর, কিন্তু তিনি চিনে ফেলেন মুন্না খানকে। এই কারণে মুন্না খান মিশা সওদাগরের স্ত্রী ক্যান্সার চিকিৎসক দীপা খন্দকারকে অপহরণ করে নিয়ে আসে। মুন্না খানের পায়ে গুলি লেগেছিল, তার চিকিৎসা করতে গিয়ে টান অনুভব করেন মুন্না খান। দীপা খন্দকারও ভাই বলে কাছে টেনে নেন মুন্না খানকে। এরপর এই ডাকাতকে নিয়ে ঢাকায় ফেরেন দীপা খন্দকার। মুন্নাকে নতুন জীবনের জন্য পথ দেখাতে চান, কিন্তু অচিরেই মুন্নার একটি কঠিন রোগ ধরা পড়ে। দীপা খন্দকার তাকে জানান তার হাতে খুব বেশি সময় নেই, এই অল্প দিনের জীবনে কিছু ভালো কাজ করে যেতে চান মুন্না খান। দীপা খন্দকার তার হাতে ভালো কাজ তুলে দেন, আর সেই কাজটি হচ্ছে পর্নোগ্রাফির সঙ্গে জড়িত কিছু সন্ত্রাসীকে মেরে ফেলার কাজ। কারণ তারা সমাজের জন্য ভয়ঙ্কর হয়ে উঠেছিল। ব্ল্যাকমেইলিং করে সমাজের উঁচুতলার মানুষদের কাছ থেকে টাকা পয়সা আদায় করছিল, তাদের মেয়েদেরকে পর্নোগ্রাফিতে ব্যবহার করে তারা টাকা পয়সা লুটছিল। দীপা খন্দকার মিশা সওদাগরের পালিত কন্যাও এরকমই একটি ঘটনার শিকার হয়ে প্রাণ হারায়। তখন থেকেই দীপা খন্দকারের প্রতিজ্ঞা এদেরকে শাস্তির আওতায় আনবেন। এজন্য তিনি সিরাজ ডাকাত অর্থাৎ মুন্না খানকে ব্যবহার করেন। গল্পের বাকি অংশে দেখা যায় এই কাজে কিভাবে তারা সফল হন, নাকি মাঝপথে আটকে যান, কিংবা তাদের পরিকল্পনা ভেস্তে যায় কিনা, সেটা নিয়েই ছবির বাকি গল্প। ডার্কওয়ার্ল্ড ছবিটি দেখতে গিয়ে বারবারই হিমশিম খেতে হয়েছে ছবির প্রোটাগনিস্ট আসলে কে, মুন্না নাকি দীপা? নায়ক বা প্রোটাগনিস্ট হওয়ার জন্য সিরাজ ডাকাত চরিত্রটিকে আরও জায়গা দিতে হতো। মুন্না সিরাজ যে একের পর এক খুন করে চলেছে, এটা সে করছে পাতানো বোনের প্রতি মমত্ববোধ থেকে। শুরুতে তার ভেতরে যে পাশবিকতা দেখানো হয়েছে, তার অবয়ব এতটাই জঙ্গলি রূপে, এতটাই অসভ্য রূপে দেখানো হয়েছে, দীপা খন্দকারের কিছু কথায় সে নিজেকে সংশোধন করে নেবে এবং সমাজ সংস্কারকের ভূমিকায় অবতীর্ণ হবে, এটা মেনে নেওয়া খুব কঠিন। মাত্র দুই তিনটি দৃশ্যে ভাই বোনের আবেগঘন দৃশ্যের মধ্য দিয়ে মুন্নাকে যেভাবে ডাকাত থেকে একজন সন্ত্রাস নির্মূলকারীতে পরিণত করা হয়েছে, সেটি বিশ্বাসযোগ্য হয়নি। বড় অভিনেতা অভিনেত্রীরা দু তিনটি দৃশ্যের মধ্য দিয়ে চরিত্রের অন্তর্গত পরিবর্তন অভিনয়ের মধ্য দিয়ে পর্দায় ফুটিয়ে তুলতে পারেন, কিন্তু মুন্না যেহেতু একজন অপরিপক্ক অভিনেতা, সম্ভবত এই জন্যই নির্মাতা তাকে গল্পে খুব বেশি সুযোগ দেননি। নায়ক না হলেও munna একটি আইটেম দৃশ্যে অংশ নেন এবং সমাজ বিরোধীদের কিভাবে নির্মূল করে তিনি নায়ক হয়ে উঠেছেন, এরকম একটি শাকিব খান মার্কা গানে তিনি অংশ নেন। ফলে দর্শকের তাকে নায়ক না ভাবার কোনো কারণ নেই। কিন্তু নায়ক হওয়ার জন্য যে চারিত্রিক গুণগুলো তার দরকার ছিল সেগুলোর অভাব ছিল তার মধ্যে। মুন্না খানের নায়ক হতে আরেকটি বাধা তার অতীত না দেখানো। সে কিভাবে ডাকাতে পরিণত হলো, তার ভেতরে কেন মানবিকতা এখনও বহমান, এই প্রশ্নগুলোর উত্তর যদি একটা সাবপ্লটের মাধ্যমে দেয়া যেত, তার উপরে নায়কত্ব আরোপ করা যেত। ডার্কওয়ার্ল্ড ছবির গল্পের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হচ্ছে Deepa খন্দকারের সঙ্গে মুন্না খানের ঘনিষ্ঠতা। কেন Deepa তাকে পাহাড় থেকে নিয়ে এসেছেন, কেন তাকে এত ভালোবাসছেন, এত যত্ন করছেন? তার মতো একজন ডাকাতের পক্ষে এটি মেনে নেওয়া সম্ভব হচ্ছিল না, সম্ভব হচ্ছিল না দর্শকের পক্ষেও। Deepa খন্দকারকে যেভাবে ভাইয়ের প্রতি দরদি, মমতাময়ী হিসেবে দাঁড় করানো হয়েছে, তার চেয়ে যদি তাকে ধূর্ত ও কৌশলী হিসেবে দেখানো হতো, সেটা করলে তার চরিত্রের প্রতি সুবিচার করা হতো। টিভি স্ক্রিনে খুনের খবর দেখে আবেগাক্রান্ত হওয়া, তারপর খুনের পরিকল্পনা করা, এটি খুব বিশ্বাসযোগ্য নয়। তার চেয়ে Deepa যদি পাহাড় থেকে তাকে কৌশলে নিয়ে আসতেন এবং তার উপরে খুনের ভার তুলে দিতেন, সেটি বিশ্বাসযোগ্য হতো। ছবির আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্র koushani মুখার্জি। তিনি একজন ইন্সপেক্টর। তিনি কাজের মেয়ে হয়ে আসেন দীপার বাসায়। koushani খুব সুন্দর করে প্রমিত বাংলায় কথা বলেন, তার পোশাক আশাক নায়িকা সুলভ। এখানেও গল্পকার জানতেন দর্শক এই চরিত্রটিকে বিশ্বাস করবে না, তাই দীপার মুখ দিয়ে তিনি বলাচ্ছেন কৌশানীকে দেখে তো কাজের মেয়ে বলে মনে হয় না। গল্পকার কোথায় কোথায় বিশ্বাসযোগ্যতা নষ্ট হতে পারে সেটা আগাম অনুভব করছিলেন এবং সেটা চরিত্রদের সংলাপের ভেতর দিয়ে বলেও দিচ্ছিলেন। এতে গল্পকারের সততা প্রমাণিত হলেও দর্শকের কঠিন হৃদয় কিন্তু দ্রবীভূত হয় না। ডার্কওয়ার্ল্ড ছবির ট্রেলারে প্রতিশ্রুতি ছিল একটি ধুন্ধুমার অ্যাকশন ছবি, কিন্তু শ্বাসরুদ্ধকর অ্যাকশন ছবি না হয়ে ডার্কওয়ার্ল্ড হয়েছে ভাই বোনের প্রতিশোধ ফর্মুলার গল্প। ডার্কওয়ার্ল্ড ছবিটি প্রতিশোধের গল্প হলেও আধুনিক ছবি বলে সংঘবদ্ধ অপরাধকে নির্মূলের একটা ব্যাপার আছে এখানে। টান টান অ্যাকশন থ্রিলার হতে গেলে যে আকর্ষণীয় অ্যাকশন সিকোয়েন্সগুলোর প্রয়োজন হতো তা ডার্কওয়ার্ল্ডে নেই। ভিলেনদেরকে যে ভয়ঙ্কর রূপে প্রতিষ্ঠা করার দরকার ছিল গল্পে, সেরকমটাও নেই। তারা যেভাবে পটাপট মরে যায়, তাদেরকে বড় কোনো মাফিয়া ভাবতে কষ্ট হয়েছে। ডার্কওয়ার্ল্ড ছবির প্রতিটি বিভাগই চলনসই। গতানুগতিক সামাজিক অ্যাকশন ছবি হিসেবে ডার্কওয়ার্ল্ড মন্দ নয়।